একটি ইমো দুটি মোবাইলে কিভাবে চালাবেন, অর্থাৎ প্রিয়জনের ইমো আপনার মোবাইলে কিভাবে ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন একটি ইমোতে কল আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে দুই মোবাইলে কল চলে এসেছে, এখানে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আবারও যদি এখানে আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই দুই ইমোতে কিন্তু একই রকম সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটি ইমো আইডি দুটি মোবাইলে লগ ইন করা আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা দুটি মোবাইলে একটি ইমো কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ প্রিয়জনের ইমো অ্যাকাউন্টও আপনার মোবাইলে কিভাবে আপনারা ব্যবহার করবেন এই ভিডিওটি থেকে এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। দেখুন, দুটি ইমো ব্যবহার করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম এখান থেকে ইমো অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। আপনার ইমো অ্যাপ যদি মোবাইলে থেকে থাকে তাহলে প্রয়োজন নেই, আর যদি থেকে না থেকে থাকে তাহলে অবশ্যই প্রথমে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে, অর্থাৎ ইমো অ্যাপ্লিকেশনটি প্রথমে ইনস্টল করতে হবে। দেখতে পাচ্ছেন আমি ইমো অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নিয়েছি। এখন এখান থেকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে অ্যালাউ বাটন আসবে, তারপরে এই আবারও এগ্রি বাটনের উপর ক্লিক করার পর এই অ্যালাউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন যে কাজটি করবেন, এখান থেকে আপনারা প্রথমে কান্ট্রি থেকে সিলেক্ট করবেন, আপনি যে দেশে আছেন সেই দেশটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে যে ইমো অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার দিয়ে খোলা আছে সেই ইমো অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি এই ডান পাশের যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এই মোবাইলে দিয়ে নেবেন। অর্থাৎ আপনার মোবাইলে আপনার প্রিয়জনের ইমো অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার দিয়ে খোলা আছে সেই নাম্বারটি এখানে আপনাকে দিয়ে নিতে হবে। দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আপনারা যে টিক চিহ্নটি দেখতে পাবেন, আপনারা এই টিক চিহ্নের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে ওকে বাটন আসবে। তারপর এখান থেকে পারমিশন চাইবে, পারমিশনটি অ্যালাউ করে দিবেন, আবারও পারমিশন চাইবে, অ্যালাউ করে দিবেন। এখন এখান থেকে এই কোড দেখতে পাবেন, এখান থেকে বাম পাশের যে মোবাইলটি আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশান অপশান চলে আসবে। এখন আপনি এখানে ভেরিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন একটি ভেরিফিকেশান কোড এই মোবাইলে চলে আসবে। আপনি যে কাজটি করবেন, এখন এখান থেকে যে কোডটি এখান থেকে চলে এসেছে সেই কোডটি এখান থেকে মোবাইলে দিয়ে নেবেন। এখন এই কোড এখান থেকে দেওয়া না হয়ে গেলে এখান থেকে আপনারা যে দেখতে পাবেন এই অ্যালাউ বাটন, এখান থেকে ডি অ্যালাউ বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন দুটি ইমো কিন্তু একটি ইমো দুটি মোবাইলে এ দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে যাবে। আপনারা এখানে ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন দুটি মোবাইলে কিন্তু একটি ইমো আইডি ব্যবহার হচ্ছে। এখন এখান থেকে একটি ইমোতে কল যদি আসে তাহলে যে কাজটি হবে, একটি ইমোতে দুটি ইমোতে কল চলে আসবে। যে কোনো একটি আপনি যদি রিসিভ করেন তাহলে আর একটি মোবাইল থেকে সেটা কেটে যাবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি যদি একটি মোবাইল থেকে কোনো মেসেজ সেন্ড করি, দেখতে পাচ্ছেন অপর আর একটি মেসেজ মোবাইল থেকেও কিন্তু সেটা অটোমেটিকলি সেন্ড হয়ে যাচ্ছে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যেই মোবাইল থেকে আপনারা সেন্ড করেন না কেন দেখতে পাবেন যে মেসেজটি কিন্তু ওই ইমোতে অন্য আরেকটি মোবাইলেও সেটা কিন্তু সেন্ড হবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি একটির থেকে মেসেজ পাঠালে আর একটির থেকে কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। ঠিক এরকমভাবেই কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি ইমোতে কল আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন দুটি মোবাইলে কিন্তু কল চলে এসেছে। এখন যেটা আপনারা রিসিভ করবেন, যে কোনো এখান থেকে একটা কল কেটে যাবে, একটা মোবাইল থেকে কলটি কেটে যাবে, আর একটা ইমোতে আপনার মোবাইলে আর একটা মোবাইলে কলটি রিসিভ হবে। তাই আপনারা এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।